আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে সর্ষে ইলিশ। পহেলা বৈশাখ যেন ইলিশ ছাড়া চলেই না। এছাড়া যে কোনো অকেশনালি তো আপনি কিন্তু এই রেসিপিটি রান্না করতে পারেন, এটা কিন্তু ভীষণ মজা। চলুন দেখে নিচ্ছি। আমি সর্ষে ইলিশ রান্না করতে এখানে বড় একটি ইলিশ নিয়েছি, যেটা 1.5 কেজি ওজনের ছিল। এখানে আমি 6 টুকরো ইলিশ মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার ইলিশ মাছটায় ডিম ছিল, তাই এটা আমি আর আলাদা করিনি। চলে যাচ্ছি মেন প্রিপারেশনে। সর্ষে ইলিশ তৈরি করতে আমার লাগছে সরিষে। আমি কিন্তু এখানে যে সরিষাটা ব্যবহার করেছি সেটা কিন্তু একটু লালচে টাইপের। অনেকেই সাদা সরিষা ব্যবহার করে থাকেন, তবে আমার কাছে মনে হয় এই সরিষাটা দিলে সর্ষে ইলিশের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি এই সরিষাটাকে খুব ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই বাজার থেকে কিনে এই সরিষাটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে বেটে নেবেন। সাথে থাকছে কাঁচামরিচ এবং দুটো পেঁয়াজ কুচি। সরিষাটাকে আমি পাটায় ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। সাথে অল্প একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখানে নিচ্ছি আমি প্রথমে 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, এরপর 1 চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। এই সরিষা ইলিশ রান্না করতে কিন্তু আমার আর কোনো মশলার প্রয়োজনই হবে না। অনেকে এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করে থাকেন, আপনি সেটাও করতে পারেন। তবে বাটা পেঁয়াজের বদলে আমার কিন্তু কুচি পেঁয়াজ দিয়ে সর্ষে ইলিশটা রান্না করতে ভীষণ ভালো লাগে। আমি এখানে আরও হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং সরিষাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। সরিষাটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে যেন কোনো দানা না থাকে, তাহলে খাবার সময় একটু তেতা লাগতে পারে। তো চলে যাচ্ছি রান্নার প্রিপারেশানে। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপ তেল দিচ্ছি। আমি এখানে সয়াবিন এবং সরিষার তেল দুটোই মিক্স করে দিচ্ছি। এই তেলে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা ভেজে নেব, এমনভাবে ভাজবো যেন এটা কোনো কালার না আসে। এখন আমি এখানে 1 চামচ লবণ দিয়েছি। জাস্ট পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে সে সময় আমি মশলাগুলো দিয়ে দেব। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু নরম হয়েছে, আমি কিন্তু লাল করে ভাজিনি। লাল করে ভাজলে কিন্তু তখন পেঁয়াজ বেরেস্তার একটা গন্ধ আসে, সেটা কিন্তু সর্ষে ইলিশে খেতে ভালো লাগে না। এ পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলো দিয়ে দেব, তা না হলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এখন আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি এবং হলুদের গুঁড়োটাও দিয়ে দেব।
দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে আমি সরষে বাটাটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষে বাটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে আমাকে মশলাটা খুব ভালো করে কষাতে হবে, কারণ ইলিশ মাছ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি আরও 1 টেবিল চামচ সর্ষে বাটা দিচ্ছি। আমি টোটাল এখানে 3 টেবিল চামচ সর্ষে বাটা দিয়েছি। খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি আরেকটু লবণ দিচ্ছি। লবণটা কিন্তু আপনাদেরকে একটু ভালো করে চেখে নিতে হবে। দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষাবো যেন হলুদের গন্ধ এবং মরিচের গন্ধটা চলে যায়। এবং এমনভাবে মশলাটা কষাবেন যেন তলাতে না পড়ে যায়। এখন আমি মাছগুলোকে দিয়ে দেব সুন্দর করে, যেন ভেঙে না যায়। আমি সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে বিছিয়ে দেব। 5 মিনিট পরে আমি মাছগুলো একটু আস্তে করে উল্টে দেব যেন ভেঙে না যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন, কারণ আপনাদের প্রতিটি কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী নতুন নতুন রেসিপির আপডেট পেতে। এখন আমি কিছু কাঁচামরিচ ও অল্প পানি দিয়ে এটাকে একটু ঢেকে দেব। 10 থেকে 15 মিনিটের জন্য আমি একটু ঢেকে দেব। আমি কিন্তু এখানে পানিটাকে একদম শুকিয়ে ফেলব। যখন তেল ভেসে উঠবে ঠিক সে সময় আমি এটাকে নামিয়ে সার্ভ করব। সর্ষে ইলিশের মজাটাই কিন্তু যখন তেল তেলা থাকবে এবং হালকা একটু নিচে পোড়া পোড়া ভাব চলে আসবে ঠিক সে সময় নামাতে হবে। ঝোল থাকলে কিন্তু সর্ষে ইলিশের মজাই লাগে না, তাই আপনারা কিন্তু অবশ্যই ঝোলটা শুকিয়ে ফেলবেন। ইলিশ মাছটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন একটি ডিশে ঢেলে নেব। সে পর্যায়ে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।